নমস্কার বন্ধুরা, Sona kitchen Ghar তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা piyajkali recipe বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তো এখানে দেখো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা দিয়ে গোটা জিরেটা আমি একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই গোটা জিরে থেকে সুন্দর একটা গন্ধ আসে। তো এখানে দেখো গোটা জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই গোটা জিরে ভাজার মধ্যে আমি একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই কাটা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। কাটা পেঁয়াজটা দিয়ে কাটা পেঁয়াজটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তবে একদম কিন্তু লাল লাল করে ভাজিনি, হালকা করে আমি একটু পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই পেঁয়াজ ভাজার মধ্যে আমি দুটো আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম সরু সরু করে, ওই আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে আলুটাও আমি একটু পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নেব। আলুটা একটু পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবারে দেখো এখানে কিন্তু আমি আলুটা হালকা করে একটু আমি ভেজে নিয়েছি। এবারে এই ভাজা আলুর মধ্যে আমি একটু ফুলকপি দিয়ে দেবো। তো এখানে দেখো ফুলকপিটাকেও আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে এই আলুর সঙ্গে ফুলকপিটাকেও আমি হালকা একটু নাড়াচাড়া করে ফুলকপিটাকেও একটু আমি ভেজে নেব। তো এইভাবে কিন্তু আলুর সঙ্গে ফুলকপিটা দিয়েও একটু ভেজে নেব। তো এখানে দেখো ফুলকপি আর আলুটা কিন্তু আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এই ফুলকপি আলুর মধ্যে আমি কিছু মশলা দেব। তো এখানে দেখো আমি একটু নুন দিয়ে দিলাম, একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও আমি এই সমস্ত মশলা আলু ফুলকপির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখো সমস্ত মশলা আমি খুব ভালো করে আলু আর ফুলকপির সঙ্গে মিশিয়ে নিলাম। নিয়ে এইভাবে আবারও একটু আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এবারে দেখো এই আলু আর ফুলকপির মধ্যে আমি পেঁয়াজকলি দিয়ে দিলাম। পেঁয়াজকলিটা দিয়ে আবারও আমি পেঁয়াজকলির সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো এখানে দেখো পেঁয়াজকলির সঙ্গে আলু ফুলকপি খুব ভালোভাবে কিন্তু এইভাবে মিশানো হয়ে গেছে। এবারে আমি এই পেঁয়াজকলি ফুলকপি আলু ভাজার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে পেঁয়াজকলি ফুলকপি আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পরে দেখো ঢাকাটা আমি খুলে নিয়েছি। নেওয়ার পরে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একটু আমি ফুলকপি আলু পেঁয়াজকলিটা আমি ভেজে নেব। এইভাবে কিন্তু আলু ফুলকপি ভাজলে পেঁয়াজকলি দিয়ে রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। তো এখানে দেখো আমার কিন্তু আলু ফুলকপি পেঁয়াজকলিটা ভাজা হয়ে গেছে। এখানে দেখো আমি দেখব আলুটা সিদ্ধ হয়েছে কিনা, ফুলকপিটা সিদ্ধ হয়েছে কিনা। আলু ফুলকপিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরেও আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে এই পেঁয়াজকলি ফুলকপি আলু ভাজাটা আমি ভেজে নেব। তো এখানে দেখো আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ফুলকপি আলু আর পেঁয়াজকলিটাকে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে কিন্তু আমার পেঁয়াজকলি ফুলকপি আলু ভাজাটা কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি একটু ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতার কুচিটা দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই পেঁয়াজকলি ফুলকপি আলু ভাজার মধ্যে একটু ধনে পাতা দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে দেখো আমি ধনে পাতাটা দিয়ে এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে এবারে আমি এই পেঁয়াজকলির রেসিপিটা পুরো পরিবেশন করে দেব। আর এখানে দেখো পেঁয়াজকলি ফুলকপি আলু ভাজাটা আমি পুরো পরিবেশন করে দিয়েছি। আর কত সুন্দর দেখো দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিলো। তো যদি তোমরা এইভাবে পেঁয়াজকলি ফুলকপি আলু ভাজা না বানিয়ে থাকো, একবার হলেও কিন্তু আমার মতন করে বানিয়ে দেখতে পারো। আশা করি ছোটো থেকে বড় সবাইয়ের ভীষণ ভীষণ ভালো লাগবে।